বাবার কাছে দীক্ষা নিলাম গড়বেতায়। তারপরে সেদিন গেল, দ্বিতীয় দিন আবার গেলাম বাবার সাথে সাক্ষাৎ করতে। গিয়ে দেখলাম নরনারায়ণ এসে বসেছেন। কোনোদিন আমার এরকম অভিজ্ঞতা নেই বা আমার দেখা নেই, জানা নেই। অগণিত নারায়ণ নরনারায়ণ বসে আছেন, তাদেরকে অর্থের সাথে সাথে নানান সামগ্রী দান দেওয়া চলছে। আমি এই দেখে যেন বাবার প্রতি আরো আমার শ্রদ্ধা ভালোবাসা যেন আরো বেড়ে চলেছে। উনি কি মানুষ যে এত বড় একটা কর্মকাণ্ড করার জন্য তিনি তৎপর, এত ভক্তরা বাবার সাথে থেকে এত আনন্দের সাথে প্রোগ্রামটা করছেন। আমার মনে হচ্ছে আমি যাই, আমি একটু কিছু করি, কিন্তু ওই যে একটা সংকীর্ণ মন, আমি করবো, আমি তো কোনো কিছু দেইনি বা জানি না আমাকে নেবে কিনা, এটাও বোধহয় বাবারই ইচ্ছা। কিছুক্ষণ পরে দেখি এক ভক্ত দাদা এসে বললেন, আপনি কিছু দিতে চান দানে? আমি বলি, হ্যাঁ পারি। বলে দিয়ে আমি কি আনন্দের সাথে সেই দানের সঙ্গে অংশগ্রহণ করলাম। প্রত্যেককে ফল, জিনিস, অর্থ সব তার মধ্যে দিলাম। কি আনন্দ দেখলাম প্রত্যেকটা আমাদের ভাই বোন দাদা দিদিদেরকে এত আনন্দ সহকারে বাবার এই অনুষ্ঠানটা সম্পন্ন করছেন। দেখে না মানে সবাইকে এত ভালো লাগছে যে এরা কারা, এরা মানে ভগবানের প্রেরিত, কোনো মানুষ নয়। মানুষরা এত নিঃস্বার্থ ভাবে এরকম ভাবে কর্ম করতে পারে বলে আমার মানে জানা নেই। এইভাবে অনুষ্ঠান সম্পন্ন হলো। আমি বাড়ি আসলাম এত আপ্লুত, এত মানে অভিভূত, এত আনন্দিত, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাইকে বলে বেড়াচ্ছি আমি বাবার আজকে অনুষ্ঠানে গেছিলাম, এতজনকে এত কিভাবে দিচ্ছেন, কোথা থেকে আসছে এত সামগ্রী, কিভাবে এই এত বড় কর্মকাণ্ড সবাই মিলে তৎপর হয়ে করছে। সত্যি আমার খুব অনুভবের ব্যাপার। যাই হোক, এরকম করে আবার দ্বিতীয় বছরও বাবার সাথে ওখানে বাবার প্রোগ্রাম হলো, বাবার ওখানে গেলাম। সেদিন একটা জিনিস দেখলাম, বাবা আমাদের সকাল দশটা প্রায় হবে, দশটা থেকে বসে আছেন, অগণিত ভক্তজন আসছেন, ভক্ত অভক্ত সব বলতে নেই, সকলেই আসছেন। দুই পাশে দরজা, আমার পুরুষোত্তম দাদার বাড়ির দুপাশে দরজা খোলা, আসছেন, বাবা বসে আছেন কন্টিনিউ। আমরা সুস্থ মানুষরা একটু বসলে উঠি না বাবা, কোমর ব্যথা, বাট ব্যথা, হাত ব্যথা। দাদা অসীম দাদাও ছিলেন, আরো সব ভক্তরা ছিলেন, সবাইকে আমি তখন অত চিনতাম না। তো বাবা বসে আছেন ঘন্টার পর ঘন্টা। বাবাকে সেবা কি হলো, বাবা শুধু বোধহয় এক গ্লাস শরবত দিলেন, বোধহয় মামুনি লিনাকে এক গ্লাস শরবত দিলেন। বাবা এরকম ঠায় বসে আছেন, সবাইকে বাবা দর্শন দিচ্ছেন, সবাইকে বলছেন, সবাই এসে প্রণাম করছেন, সবার মঙ্গল কামনা করছেন। অবাক হয়ে গেলাম যে এতক্ষণ এই একটা এত বয়স্ক মানুষ কিভাবে বসে আছেন। এটাও যেন আমার কাছে অনেকটা মানে শিক্ষা যে একাগ্রচিত্ত হয়ে যদি তুমি কিছু করতে চাও মন দিয়ে, এরকম মহাপুরুষের সংসর্গে থাকাটা খুব জরুরি। আমাদেরও খুব ভালো লাগছে, সকলে আসতে ইচ্ছা করছে না, তবু সেখান থেকে চলে এলাম। আচ্ছা, এই পর্যন্ত বললাম। এরপরে বাবারই কৃপায় আমার নবদ্বীপ যাই, বাবা তখনই বললেন যে বেনারসে যাওয়ার জন্য। তো আমি ভাবলাম বেনারস তো আমার মানে চিন্তারও অতীত যে আমি ওইখানে কোনোদিন যেতে পারবো। বাবাকে ঘাড় নাড়লাম ঠিকই, কিন্তু মনে মনে অনেক ভয়, অনেক মানে কি বলবো, অনেক বাধা বিপত্তি আছে সব রকম কাটিয়ে কি করে যাব, এই একটা ভয় মনের মধ্যে কাজ করছে। তারপরে বাবারই কৃপায় বশত আমাদেরই ভক্ত দাদা দিদিদের বোনেদের সাহচর্যে আমি বেনারস গিয়ে কাশী দর্শন করলাম বাবার জন্ম উৎসবে অনুষ্ঠানে পৌঁছে। সেখানেও সকলের সাথে মিলে খুব ভালো লাগলো। মানে কত বড় পাওয়া জীবনে, এই পাওয়াগুলো বোধহয় আমার ভবিষ্যতে বা আগামী জন্মের জন্য পাথেয় রইলো, এছাড়া আর কিছু ওদের সাথে নিতে পারবো না। এইগুলি মানে অনেক বড় পাওয়া আমার কাছে। এরপরে অনুষ্ঠানে যাব কোথায়? শিলিগুড়ি। শিলিগুড়ি ভুল বললাম, নবদ্বীপ। নবদ্বীপ পরিক্রমা যখন হবে সেখানেও খবর পেলাম নবদ্বীপ পরিক্রমা। আমার পরিক্রমা সম্বন্ধে কোনো ধ্যান নেই, জানা নেই কিছু। তো সেখানে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে যাওয়ার পুরো প্রস্তুতি সম্পন্ন, সবকিছু খবরাখবর নিয়ে যাব, কিন্তু শেষ মুহূর্তে আমার প্যাকিংও কমপ্লিট, শেষ মুহূর্তে কোনো কারণবশত আমার যাওয়া ক্যান্সেল হয়ে গেল। আবার তার কাছেই মানে আবেগ আর অভিযোগের সুরেই তাকে, তুমি আমাকে যাওয়ার জন্য এত আশা দিলে, এতটা প্রস্তুতি, আমার প্যাকিংও কমপ্লিট, তারপরে তুমি কি করে আমাকে বাধা সৃষ্টি করো, তুমি পরীক্ষা নিচ্ছ নাকি আমি যেতে পারবো কিনা, আমার ইচ্ছা আছে কিনা আমি জানি না, তুমি কিভাবে আমাকে নেবে, আমি যাব। অনবরত শুধু আমার তো কিছুই সম্বল নেই, চোখের জল ছাড়া, শুধুই তার কাছে কেঁদে যাচ্ছি। হঠাৎ মানে এটাও আমার কাছে মিরাক্কেল। সকাল থেকে যাওয়ার আগের দিন অনেক ফোন করছি সেইখানে, তো সেইখান থেকে কোনো রেসপন্স পাইনি। হঠাৎ তিনটে সাড়ে তিনটের দিকে ফোন আসলো যে আপনি ক্যান্সেল হয়ে গেছিল আমার যাওয়া। আবার এই বাবারই কৃপায় ক্যান্সেল আবার আমার ঠিক হলো। দাদা বললেন ওখান থেকে আপনি আসতে চান? আমি বলি এক কথাই আমি আসতে চাই। বলে আসুন, এইটুকুই কথা হলো। গেলাম পরিক্রমা, এত সুন্দর পরিক্রমা আমার মানে জীবনের এগুলি পাথেয়, আমি ভাবতেও পারি না, কারণ আমি জানিও না, শুনিও নি, এমনকি শুনি, খুব সাধারণ মানুষ আমি, এরকম শুনিও নি যে পরিক্রমা এরকম হয়, এত ভক্ত সঙ্গ, এতগুলি দ্বীপ, এইভাবে মানে কিভাবে যে আমি পরিক্রমা করে আসলাম। সবাই আমার, আমার নিজেকেই মানে ধন্য মনে হচ্ছে যে আমি বাবার মতো মানুষকে আমি পেয়েছি। এছাড়া আমার এই জীবনে কোনো কিছু মানে গতি ছিল না। আমি এত মানসিক যন্ত্রণায়, শারীরিক মানে পরিস্থিতির যন্ত্রণায় আমি এতটাই এ ছিলাম, আমার দিশা ছিল না যে আমি কিভাবে কোন লক্ষ্যে যাচ্ছি, শুধু সংসার করতে হয় করছি, আমার কোনো যেন উদ্দেশ্য বিধেয় কিছুই নেই, কেমন যেন একটা ভাবে আমি ছন্ন ছাড়া মানে এর মতো চলছিলাম। আমাকে দিশা, আলোর দিশা দেখালেন এই মানুষটি। এই মানুষটা আমার হাত ধরে নিয়ে চললেন, চল তোর আধ্যাত্মিক লাইনে তোকে কিছুটা হলেও নিয়ে যাই বা কিছু, জানি না কিভাবে যেতে পারবো কিনা, আগামী কতটা না আবার সেই ছিন্ন মেঘের মতো ঘুরে বেড়াবো সেটুকুও জানি না। যেটুকু করবেন তিনিই করবেন, তিনি এতটা আমাকে যখন নিয়ে এসছেন আরো আগামীটাও নিয়ে আসবেন। এইভাবেই আবার একা একা, যেটা কালকেও বলছিলাম, একা আমি যাবো আমার কর্তা সেরকম সময় সুযোগ নেই, নিয়ে যেতেও পারেন না। আমি গেলাম এরপরে শিলিগুড়ি, আমাকে একাই ট্রেনে তুলে দিলেন। শিলিগুড়ি প্রোগ্রামে গিয়ে এত খুশি, এত আনন্দ, দাদা দিদি ভাই বোন সকলে সব কমপ্লিট হলো। ফেরার পথে আমি একা, সম্পূর্ণ একা। আমি জানি না, কোনোদিন একা আসিনি। যাওয়ার সময় তো ট্রেনে তুলে দিয়েছিলেন, কিন্তু আসার সময় আমি কি করে আসবো? আমি তো ট্রেনই জানি না কোন ট্রেনটায়, পড়াশোনা শিখেও মানে যাওয়া অভ্যাস নেই বা জানা নেই। যাই হোক, দাদা ভাইদের সাহচর্যে গিয়ে ট্রেনের প্ল্যাটফর্মে বসলাম। হঠাৎ অ্যানাউন্স হচ্ছে প্ল্যাটফর্মে ওই ট্রেনে আসবে না, অন্য প্ল্যাটফর্মে আসবে। আমি ওখান থেকে ভাগবত নিয়েছি আমাদের কাকুদের কাছ থেকে, মালাদির ব্যবস্থায়। সেই অত ভারী লাগেজ নিয়ে আমি কিভাবে এসেছি, পরের প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, আমি জানি না কোন ট্রেনে উঠবো, এরকম একটা মানে কি রকম দোটানায় পরিস্থিতি। দৌড়ে ছুটে এসে লাস্ট বগি আমার, সেখানে গিয়ে আবার স্লিপার উঠেছি। জানি না কোনোদিন স্লিপার ক্লাসে উঠি, কোনোদিন কিচ্ছু জানি না, একদম বোকা, একদম মানে কি বলবো আমার অবস্থা। কাঁদছি অনবরত, শুধু কাঁদছি আর তাকেই জানাচ্ছি তুমি জানো আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। যাই হোক, একটা বগিতে যেটা বসলাম, আমার যেখানে এটা ছিল, সেখানে আমাদের এক মানে সব অবাঙালি, আমি একা আর সব পুরুষ মানুষ। সেখানে আবার একটা সমস্যা, এই প্রথম একটা জার্নি করছি যেখানে একা, সব পুরুষ মানুষের সঙ্গে, প্লাস আমি মানে কিছু জানি না এরকম, আর সব অবাঙালি। শুধু কেঁদে যাচ্ছি কেঁদে যাচ্ছি, আমি ঠিক বগিতে উঠেছি, ঠিক করে পৌঁছাতে পারবো কিনা, এই মানুষগুলো কি জানি আমার সাহচর্য দেবে কিনা, কিনা কোনো ভুলভ্রান্তি পড়বো, কিরকম মহা দোটানায় ভুগছি। তারপরে শুধু কেঁদে যাচ্ছি। হঠাৎ দেখছি নিজের শরীর, আর সেদিন একাদশী ছিল, উপোস একমতো, তার মধ্যে শরীর অস্থির হচ্ছে কেমন একটা। তারপরে বাবাকে জানালাম, না নিজেকে কন্ট্রোল করতে হবে, এখানে যদি নিজে যদি অসুস্থ হয়ে পড়ি কেউ নেই আমার কাছে, শুধু তাকেই জানাচ্ছি আর অনবরত কেঁদে যাচ্ছি, তুমি চলো, আমি চোখ বন্ধ করে বসছি, শুধু তোমাকেই জানাচ্ছি, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি যাবো। যাই হোক, অনেকক্ষণ পর আস্তে আস্তে বাবার নাম জপ করতে করতেই দেখি ধাতস্থ হলাম, ফ্রি ভাবে সেই সব দাদাদের দাদাদের সাথে কথা বললাম, দিয়ে রাত পার করে সকালবেলা আমি বাড়ি ফিরলাম। এটাও আমার কাছে মানে একা আমি যে আমি চলতে পারি, আমার যেটুকু যোগ্যতা একমাত্র তিনি দিয়েছেন, আমি কিচ্ছু পারতাম না, আমি কর্তার হাত ছাড়া এক পা চলিনি কোনোদিন। ট্রেনে জার্নি তো এত দূর জার্নি একা, এটাও আমার কাছে বিস্ময়ের ব্যাপার। তারপরে আবার গেলাম কুম্ভ, পুরীর দানের অনুষ্ঠান কোনোদিন যাইনি, শুনলাম পুরী অনুষ্ঠান হচ্ছে প্রতিবার খুব বড় দান অনুষ্ঠান হয়, সেখানেও গেলাম আমার সতীর্থ বোনেদের সাহায্যে। সব সময় আমাকে বাবা কোনো না কোনো মাধ্যম দিয়ে সাহায্য করেই চলেছেন। এরপরে গেলাম কুম্ভ। কুম্ভ এত বড় একটা ব্যাপার, সারা দেশ বিদেশ লোক ঝাঁপিয়ে পড়ছে, আমার মতো একটা নগণ্য মানুষ সেখানে গিয়ে যেতে পেরেছি একমাত্র বাবার কৃপায়। ইচ্ছা ছিল খুব সারাক্ষণ তার কাছে তার পায়ে ধরে বসে থাকবো, সেরকম পরিস্থিতি হলো না। কি মানুষ তো চারদিকে মানে মন ছটফট করছে, ওটা দেখবো, ওটা জানবো, ওটা বুঝবো, বাবা তো বাবা আছেন।
এখন বুঝি যে কতটা ভুল করেছি বোধ হয়, যে তার কাছে চরণ ধরে বসে থাকতে পারিনি কেন। সবাই এক মাস, আমার ইচ্ছা হচ্ছিল আমি এক মাস থাকি, কিন্তু পরিস্থিতি পরিবেশ আমার তো সেরকম অনুকূলে নয়, তাই জন্য থাকতে আমার খুব মন হচ্ছিল আমি থেকে যাই, আমি যাবো না আর বাড়ি, আমি বাবার কাছে এইখানে কুম্ভতেই থেকে যাবো আর জন্মকাল। বাবা যেখানে যাবেন আমি বাবার কাছে যাব। সবসময় একটাই প্রার্থনা করতাম, আমি তোমার কাছে যাবো, আমার সংসারে একটুও ভালো লাগে না, এখনো পর্যন্ত ভালো লাগে না, আমার শুধু মনে হয় তার কাছে যেতে পারলে আমি বোধহয় মানে আমার জীবন ধন্য করতে পারবো। জানি না, আগে তিনি তো চলে গেলেন ফাঁকি দিয়ে, শুধু সেটাই মনের মধ্যে খুব অভিযোগ হয়, একসময় গুরুর কাছে অভিযোগ করতে নেই জানি, ওই যে তুমি কেন চলে গেলে, কেন আমাকে আর সুযোগ দিলে না। আবার মনে মনে এটাই ভাবি, এতটুকুই পেয়েছি আমি, এরকম তো অনেকেই পায়নি, এটাই বোধহয় আমার পূর্বজন্মের স্বীকৃতি। জানি না কি ভুল ভ্রান্তি বললাম, অপরাধ ক্ষমা করবেন, আপনারা সকলে আশীর্বাদ করবেন আমি যেন বাবার প্রতি ভক্তি প্রাণ হয়ে থাকতে পারি, ভক্ত প্রাণ হয়ে যেন বাবার কাছে সারা বাকি জীবনটা কাটাতে পারি। সবার আশীর্বাদ চাই, সকলকে প্রণাম জানাই।